Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বাড়ি দেখে বুঝতেই পারছো আমি কোথায় আছি। তো শ্বশুরবাড়িতে আছি। সারাদিন সেরকম কোনো ভিডিও করিনি। তো এখন কটা বাজে জানো? এই ঘরে ঘড়ি নেই, 6টা বেজে গেছে। তো বাড়িতে পুরো জমজমাট হই হুল্লোড়, সবাই মিলে থাকলে এটাই হয়। তো বেশ ভালো লাগছে। তো চলো কি হচ্ছে বাড়িতে তোমাদের দেখাই।
সব হ্যাঁ।
6,
এই যে ধরা চিটিং হয়ে গেল, ছবি উঠে গেল সব।
আমি ভাই, তুমি কথা না।
3,
3।
1, 2, 3।
আমার একটু
দামিয়া বহুক্ষণ বাদে হয়েছে।
চিটিং করছো তোমরা?
হ্যাঁ,
জিতে গেল না, না
চিটিংটা জিতে গেছে।
চিটিং জিতে গেল, চিটিং জিতে গেছে। পুরোটা মার।
আমি ফার্স্ট।
রাবণ জিতে গেছে, দেখছে চিটিং জিতে গেছে।
চিটিং এ দেখো, এই দেখো চিটিং, চিটিং।
চিটিং জিতে গেছে।
নাম ভালো হয়ে গেল তো।
না না, তোমার আমানতের ফুতে জিতে গেছে। তুমি কেন ফু মারলে?
আমার ও চাইবে তার আগে ফোন দিচ্ছে।
6 6 আনা 6 আমার কোনটা?
হ্যাঁ, এটা আপনার।
হ্যাঁ।
1, 2, 3, 4, 5, 6।
সাবিরুল চাইল
কে জিতলো? কে জিতলো? হেরেছে?
হেরেছে।
হেরেছে।
প্রথম এক নম্বর চিটার ফার্স্ট।
এক নম্বর চিটিং
এই কে এক নম্বর হয়েছে? হাত তুলো, হাত তুলে।
এক নম্বর চিটার, এটা এক নম্বর চিটার ফার্স্ট, 2 নম্বর চিটার সেকেন্ড, 3
2 নম্বর চিটার সেকেন্ড।
3 নম্বর চিটার,
নম্বর চিটার থার্ড। সাপে কেটেছে আমাকে।
5 6
5।
3, 4, 5।
6।
6।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, উঠেছে রেস ওতরে বেশ
হ্যাঁ,
4।
ফুট।
ওটা ধরে দিয়েছে।
হ্যাঁ,
করতো
হ্যাঁ, ফুট দিয়েছে।
কি করতে না, তোমরা ধরে আছে।
গুটি ধরে বসে আছে
3 3 3
হ্যাঁ,
দেখো,
3 3
2 2 2 1 3
2 2 2। হ্যাঁ হ্যাঁ, ধরে থাকতে হয়েছে বিরাট ব্যাপার।
গুটি ধরে থাকতে হয়েছে,
6।
6।
3 3।
বুঝলে? সাবিরুলের গুটিকে ধরে দিয়ে দিচ্ছে, নাইলে লোকেরা কিনে নেবো।
এইখানে এখানে এখানে
না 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 না,
যা যা।
1 নম্বর চিটার, 2 নম্বর চিটার, 3 নম্বর চিটার।
4।
আর 4 নম্বর আর একটা
না, 4 নম্বর আমি ধরে আছি।
1, 2, 3, 4।
4 নম্বর এটা বাটপার, বাটপার, এটা বাটপার, জিতের বাটপারি।
বাটপার। তো পুরো জমজমাট অবস্থা দেখতেই পাচ্ছ, হাসা হাসি হই হুল্লোড় চলছে। এরকমই চলে আমাদের বাড়ি যখন সবাই আসে। তো এখনও আরও কিছু মেম্বার বাকি আছে, তারা নেই। তো খুব ভালো লাগছে দেখতে, সত্যিই আনন্দ লাগছে। দেখো সবাই দেখছে, আমরাও বেশ মেতে গেছি খেলাতে। তো ঠিক আছে, চলো পরে কথা হবে। Hello everyone, welcome back to my channel. তো আবার ভিডিওটা পরের দিন থেকে কন্টিনিউ করছি, কারণ কালকে আর সেভাবে ভিডিও করা হয়নি।
করা হয়নি, কারণ ওই হইচই হই হুল্লোড় চলছিল, ওই Ludo খেলা নিনির ছেলের সঙ্গে। তো খুব হাসাহাসি গল্প এই করতে করতেই টাইম কেটে গেছে, আর ভিডিও করা হয়নি। তো সকাল থেকেও আজকে ভিডিও করা হয়নি, খুব ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো, সবাই বাড়িতে সবাই আসলে যা হয়, এই ক্যামেরা নিয়ে সবার সামনে ঘুরবো, সবাই অভ্যস্ত মানে ক্যামেরাতে আসতে চাইবে কি না এটাও একটা ব্যাপার। তো আর ভিডিও সত্যি কথা ইচ্ছেও করে না, সবাই একসঙ্গে থাকলে না হাতে ফোন নিয়ে সবসময় এরকম করে মুখের সামনে ধরতেও ভালো লাগে না, কেমন একটা লাগে। তো যাই হোক, চলে এসেছি ছাদে। জামা কাপড় দেখছো পাশের বাড়ির ছাদে আমাদের জামা কাপড়, কারণ আপনাদের আজকে হচ্ছে যাওয়া। দেখো তাল গাছ দুটো কি সুন্দর লাগছে দেখতে, পাশের বাড়িতে ছাদ থেকে না হেভি লাগে দেখতে, চতুর্দিকটা হেভি। এগুলো আমাদের ছাদের ওই বিল্ডিংয়ের ছাদের, চলো ওইদিকে ছাদটা যায়। দেখো সব জামা কাপড় ওড়না নাইটি সব মিলে দিয়েছি। এই বিল্ডিংয়ের ছাদটাই ওঠা হতো না, কারণ সিঁড়ি ছিল না। তো আবার রান্নাঘরটা নতুন করে তৈরি করার জন্য এই বাড়িটার আবার এই দিকটায় সিঁড়ি হয়েছে, তো এই ছাদটাতেও এখন ওঠা যাচ্ছে, তো বেশ ভালো লাগছে। এই দেখো এটা হচ্ছে পুরোনো বিল্ডিং এই দিকটা। এখানে দেখো তাল গাছ আচ্ছা, নারকেল গাছও ছিল, তো নারকেল গাছে যা হোক মানে বাজ পড়েছিল দিয়ে নারকেল গাছটা নষ্ট হয়ে গেছিলো। আর এটা হচ্ছে বিলেতি আমড়ার গাছ, বিলেতি আমড়া মোটা হয়, এখন ছোট ছোট হয়ে আছে। আর এটা দেশি, ভালোই লাগছে দেখতে। এই দিক থেকে আমাদের বাড়িটা দেখো, জঙ্গল, এই জঙ্গল বলছি, গাছপালা বাগান। আর এই দিকটায় বাথরুম, কল, আর এই বাগানের দিকে যাওয়ার রাস্তাটা। আর এই দিক থেকে দেখো অবস্থা, ছাদে উঠে রাউন্ড রাউন্ড খেলা যাবে। সামনের দিক থেকে এইরকম দেখো, মাঝখানে এতটা বড় উঠোন।
দেখিয়ে দিলাম। আর দেখতে এসেছি জামা কাপড় শুকিয়েছে কিনা, কারণ গিয়ে প্যাকিং করতে হবে, তাই জামা কাপড় না শুকালে তো সব ব্যাগ ট্যাগ গোছগাছ করতে পারবো না, দেরি হয়ে যাবে। সব ভিজেই হয়ে আছে, মোটা জামা কাপড়গুলো শুকাবে না, গেঞ্জি টেঞ্জিগুলো বাচ্চাদের। আমার নাইটি জামা কাপড় শুকিয়ে গেছে। তো ঠিক আছে চলো, যেতে গিয়ে যদি সম্ভব হয় অবশ্যই কথা বলবো। তো ছুটি নেই, ছুটি ঈশানের ছুটি আছে স্কুল, কিন্তু ঈশানের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, ওর জন্যই, নাহলে থাকা হতো। আমার মাও বলছিল যাওয়ার জন্য, বাড়ি যেতাম একটু দেখা করে আসা হতো, তো হলো না, কিছু করার নেই, কারণ ছুটি নাই, আর ঈশানের টিউশনই শুরু হয়ে যাবে, ওর জন্যই। ঠিক আছে চলো, পরে কথা হচ্ছে। Good evening. তো আমরা চলে এসেছি স্টেশনে, দেখতেই পাচ্ছ বাড়ি যাওয়ার জন্য পুরোপুরি রেডি, প্যাকিং স্যাকিং হয়ে। ঈশান দেখছে ট্রেনের টাইম, প্রচুর লোকজন, জানি না সিট পাবো কিনা, কারণ আমাদের রিজার্ভেশন নেই। চশমা টশমা পরে নিয়েছি, কারণ এত বাইরে ঠান্ডা, আমার চশমা কি এগুলো না লাইটে ছটার, তো এত ঠান্ডা আজকে, কানে সব টুপি লাগিয়ে দিয়েছি, কিছু করার নেই। তো ঠিক আছে চলো আমরা বাড়ি যাই, আর অন্ধকার লেগে যাবে ট্রেনে, জানি না কী হবে। তো ভিডিওটা এইটুকুই থাক, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বাই, টাটা।